ছোট চারচাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মামুদপুরে। জানা যায়, ওই গ্রামে গতকাল রাত্রে চোর এসেছে বলে সবাই বাড়ি থেকে বেরিয়ে আসে। সেই সময় বেরিয়ে আসে রহমত শেখ এবং তখনই তারপরে বাড়ি ফিরে যাওয়ার সময় একটি ছোট ইকো চারচাকা গাড়ি তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলে ছিটকে পড়ে জ্ঞান হারান রহমত শেখ। তারপরেই স্থানীয়রা তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হরিহরপাড়া হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল গভীর রাতে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 6:30 নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
বলতে গেলে আমরা আমাদের মামুদপুর গ্রামে একটা চোর হিসাবে মানে একটা মানুষ এসেছিলো, মানে রাত্রেবেলায়, মানে যে বাড়িগুলো ফাঁকা দেখছে সে বাড়িগুলো বলছে আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলছে। দিয়ে জানাজানি হচ্ছে, আমরা যাচ্ছি তখন লুকিয়ে পড়ছে। দিয়ে লাস্টে এখানে আপনার তো ওকে ধরে ফেললাম। দিয়ে ধরে পড়ার পর ওকে আমরা বকা টকা করলাম, দিয়ে ওইদিকে রেখে এলাম, গাড়িতে তুলে দিলাম টোটোতে, ওকে নিয়ে চলে গেলো ওই লোকটাকে। দিয়ে যে মারা গেছে তাকে নিয়ে আসলাম, আমরা আসছিলাম, ও পেছে পেছে আসছিলো, ও তাড়িয়ে আসলো, পেছে পেছে আসছিলো, আমরা আগে এসেছি, আগে চলে এসেছি, আমরা 500 মিটার দূরে চলে এসেছি, ও পেছনে আছে। একটা ইকো গাড়ি আপনার পিঁপড়াখালির দিক থেকে আসছিলো, আমতলার দিক থেকে হরিহরপাড়ার দিকে আসছিলো। দিয়ে আপনার ওই ইকো গাড়িতে ধাক্কা মেরে দিয়ে চলে যায়।
কোন জায়গায় হয়েছিল এটা?
এটা হরিহরপাড়া মামুদপুর এলাকায়।
আচ্ছা, তারপর কোথায় ভর্তি টর্তি করে?
দিয়ে আপনার ওখান থেকে আমরা গিয়ে গাড়ি ফাড়ি পেলাম না, পুলিশ আমাদের থানায় ফোন করলো, পুলিশের গাড়ি এলো, পুলিশের গাড়িতে করে আমাদেরকে হরিহরপাড়া থানায় ইসে হসপিটালে নিয়ে আসলো। ওখান থেকে ট্রান্সফার করলো বহরমপুর ইসে মেডিকেল কলেজে। তো এখানে এসে এখানেও ছিল, দিয়ে এখানে এসে আপনার কিছুক্ষণ পর মারা গেছে 2:15-তে, এরকম 2:15।
মানে রাত্রে?
হ্যাঁ, রাত্রিবেলা।
কি নাম যে মারা গেছে?
রহমত শেখ।
রহমত শেখ। কিরকম বয়স?
50।
আচ্ছা, তোমার নাম?
মাসুম শেখ।
যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার নাম কি বললে?
মামুদপুর, হরিহরপাড়া মামুদপুর।